আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আপনি আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হলো EXIDE GQP 1125VA একটি আইপিএস। এটাতে 100% কপার ট্রান্সফর্মার রয়েছে, এটাতে ইউপিএস মোড রয়েছে, বাইপাস সিলেকশন সুইচ রয়েছে, পিছনে কুলিং ফ্যান রয়েছে, একটি সার্কিট ব্রেকার, এক কথায় যাবতীয় ফ্যাসিলিটি সমৃদ্ধ একটি আইপিএস। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ডিজিটাল ডিসপ্লে, ছোট্ট একটি ডিসপ্লে, এটাতে সব কিছু তথ্য দেয়। এটা 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। আপনারা এর আগেও অনেক মাল আমার কাছে নিয়েছেন এক্সাইড। এর আগে আসলে দামটা একটু চড়া ছিল, গত চালানে আমি 500 টাকা বেশি দিয়ে কিনেছিলাম মালগুলো, অনেক চাহিদা থাকার কারণে এবং মাল সঠিক সময় আসতেছিল না, যার কারণে 500 টাকা বেশি দাম দিয়ে কিনেছিলাম, বিধায় 500 টাকা আমি বাড়িয়েছিলাম। যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা 500 টাকা কমে কিনেছি এই মালগুলো। ঈদের পরে আমাদের মাল আসছে 2 দিন আগে। এই মালগুলো এটা 1125 VA 900 watt, এটা 1125 VA 900 watt load capacity সম্পন্ন। যারা 5টা সিলিং ফ্যান 10টা লাইট একসাথে চালাবেন তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন প্রিয় দর্শক। এর সাথে রয়েছে আমাদের রহিমআফরোজ কোম্পানির আইটিভি সিরিজের ITB 200 battery, ITB 200 battery. এই ব্যাটারিটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা যারা নেবেন তারা কিন্তু এই ব্যাটারি এবং আইপিএস সুন্দরভাবে নিতে পারেন। এটা 100% কপার ট্রান্সফর্মার হওয়ায় এই আইপিএসটি কিন্তু লাইফ টাইম অনেক বেশি। এবং একটি মজার বিষয় হলো, এই আইপিএসগুলো আমি যত বিক্রি করেছি ইনশাল্লাহ কোনো একটা আইপিএসেরও এ পর্যন্ত সমস্যা পাই নাই। এগুলা অফিসিয়াল মাল, কোনো ভেজাল নাই। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকলেও 10 থেকে 12 বছর অনায়াসে এই আইপিএসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এভাবে ইনটেক আকারে আসে, একদম ল্যামিনেটিং করা, পলি করা, একদম সুন্দরভাবে সিলগালা করা থাকে। এই মালটা আসলে দেখতেও অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর। এটাতে কোনো প্রকার নয়েজ করে না। এই আইপিএসটি কোনো নয়েজ নাই। এটাতে যদি 500 ওয়াট, 700 ওয়াট, 800 ওয়াট লোড দেন তবুও কোনো ভাইব্রেশন করবে না, কোনো শব্দ করবে না। এবং পিছনে কুলিং ফ্যানটি রয়েছে, এটি কিন্তু স্বয়ংক্রিয় চলবে। যখন লোড পড়বে, গরম হবে, তখন এই কুলিং ফ্যানটি চলবে। এটা অসাধারণ একটি আইপিএস। এখানে দেখেন HCNC সুইচটা দেওয়া আছে। যারা নর্মাল ফ্ল্যাট প্লেট ব্যাটারি লাগাবেন তারা কিন্তু এই চার্জিংয়ের সুইচটা এনসিতে দিয়ে রাখবেন।
আর যারা টল টিউবুলার বা SMF battery, dry battery লাগাবেন তারা কিন্তু হাই চার্জে দিবেন। আর যারা কম্পিউটার চালাবেন তারা ইউপিএস মোড ব্যবহার করবেন, যারা চালাবেন না তারা নর্মালে ব্যবহার করবেন, কারণ ফ্যান বাতিতে কোনো সমস্যা নাই, ইউপিএস মোড ব্যবহার করতে হয় না। আর যদি কোনো কারণে আইপিএস কোনো ত্রুটি হয়, সেক্ষেত্রে অনেক সময় আইপিএস এর পিছনের লোডটা খুলে বোর্ডে লাগাতে হয়, এটাতে কিন্তু সেটা করতে হবে না। এটাতে বাইপাস মোডের সুইচটা অন করলেই আবার আগের মতো সব কিছু কারেন্টে চলতে থাকবে। একদম অনেক ফ্যাসিলিটি সমৃদ্ধ এই আইপিএসটি। 2 বছর একদম অফিসিয়াল মাল, 2 বছর ওয়ারেন্টি সহ এই আইপিএসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 14,500 টাকা। আর rahimafrooz ITB 200 ব্যাটারিটি, এটাও 2 বছরের গ্যারান্টি, এটার দাম রাখতেছি মাত্র 26,000 টাকা। তাহলে টোটাল 26,000 টাকা ব্যাটারি এবং 14,500 টাকা আইপিএস, এই টোটাল প্যাকেজ 40,500 টাকা আমাকে দিতে হবে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহনের মাধ্যমে ব্যাটারি এবং আইপিএসগুলো পাঠাতে পারি। আর যদি কেউ শুধু আইপিএস নেন তাহলে হোম ডেলিভারির ব্যবস্থাও করা যাবে। একটি কথা বলে রাখা ভালো প্রিয় দর্শক, 40,500 টাকা এই প্যাকেজটি আমাদের দোকানের রেট। এটা যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে, এটা অগ্রিম বলে রাখলাম। যাই হোক প্রিয় দর্শক, প্রয়োজনের তুলনায় হয়তো অনেক বেশি কথা বলে ফেললাম। কথায় কোনো ভুল বেয়াদবি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে আমি ব্যবসা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।